সো সকলেই অনলাইন থেকে ইনকাম করতে চায়, কিন্তু অনেকে পারে না, ঠিক আছে? সো আজকে যে ইনকাম সাইটটি দেখাবো সেটাতে আপনি 100% ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এখানে অনেকে ইনকাম করতেছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? দেরি করবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করে। ওকে ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম যে আমাদের ইনকাম রিভিউগুলো, সেখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিন, সে নতুন এসেছে, সে এত টাকা ইনকাম করেছে। ভিউয়ার্স, আচ্ছা উপরে যাই। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দেখেন, সে একটা রেফার করেছে মাত্র 80 টাকা পেয়ে গেছে। একটা রেফার 80 টাকা, ভাবছেন? ওকে, একটু ভিউয়ার্স, আমাদের অ্যাপটি কোথায় পাবেন? আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে, সার্চ বারে লিখতে হবে Life Good. সিম্পলি আপনারা সার্চ বারে লিখে দেবেন Life Good. Life Good লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসলো। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ, ভালো করে দেখে নিন। আচ্ছা, এই অ্যাপটি আপনারা কী করবেন, অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ওকে ভিউয়ার্স, ইনস্টল করার পর এবার দেখে দিই কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। ওকে ভিউয়ার্স, ইনস্টল হওয়ার পর সিম্পলি ওপেনে ক্লিক করে দেবেন। ওকে ভিউয়ার্স, ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসলে কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার ক্লিক আছে, সেখানে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের প্রথমে কাজ হবে আপনারা আপনাদের ফুল নেমটি বসানো, তারপর ফোন নাম্বার ইউজ করানো, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করবেন। তারপর ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দিবেন, তো সেম পাসওয়ার্ড এখানে দেবেন। আর ভিউয়ার্স রেফার কোডটি কোথায় পাবেন? ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া রেফার কোডটি এখানে ইউজ করবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপর এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে ভিউয়ার্স, রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারেন এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, এরকম ইন্টারফেস আসলে দেখতে পারবেন আপনারা এখানে প্রথমে আপনাদের দেওয়া আছে যে নতুনদের জন্য গাইডলাইন, আর এটা অবশ্যই আপনারা সব কিছু এগুলোতে জয়েন হয়ে নেবেন। ভিউয়ার্স, জয়েন না হওয়া পর্যন্ত আপনাদের কাজ শুরু করতে পারবেন না। ভিউয়ার্স, মাস্ট বি এগুলোতে জয়েন হবেন। আর সিম্পলি দেখে দিলাম যে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে। ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।